তিনটা ফু দেওয়ার জন্য রব্বুর আলমিন একটা ফেরেস্ত বানালেন ইসরাফিল ফেরেশতা সৃষ্টির শুরু থেকে বিশাল সিঙ্গাটাকে সাইরেনটাকে ট্রাম্পিটটাকে দুই ঠোঁটের মাঝখানে লাগিয়ে আল্লাহর আরও সের দিকে তাকিয়ে আছে কবে আমার প্রভু বলবে সাইরেনের মধ্যে বাসি বাজা হি ইজ ওয়েটিং ঠিক এই মুহূর্তে যখন আমি কথা বলছি আর আপনারা শুনছেন ঠিক এই মুহূর্তেও ওই সাইরেনটা ওনার দুই ঠোঁটের মধ্যে লাগান আর উনি আরো দিকে তাকিয়ে অপেক্ষা করছে কখন আমার রব আদেশ করে আর তখন আমি সিংহাই ফুৎকার দিয়ে গোটা বিশ্বটারে মেসাকার বানিয়ে দেব কোন সুবহান আল্লাহ এই ঘটনাটাই আল্লাহ প্রামাণ্য দলিল দিয়ে বর্ণনা করেছেন আর বর্ণনা করতে যে এই সূরার নাম দিয়েছেন আল কারিয়া কি নাম মানে বিকট আওয়াজ ভয়ঙ্কর আওয়াজ বজ্র মহাপ্রলয়ের সেদিন এমন আওয়াজ হবে যে আওয়াজ পৃথিবীতে কেউ কোনোদিন আমরা শুনি নাই আসলে পৃথিবীতে আমরা এক একজন এক এক সময় এক এক জায়গায় বিকট বিকট আওয়াজ শুনেছি কিন্তু কেমতের দিন ইসরাফিল যখন ওই সিঙ্গার ভেতরে ফুৎকার দিবে ওই ফুৎকারের যে আওয়াজটা হবে এই আওয়াজটাকে এই আওয়াজগুলোর মতো কথা বলেন এর চেয়ে অনেক ভয়ঙ্করতম আওয়াজ যে আওয়াজ শুনলে আপনার হৃদয় শিউরে উঠবে কেঁপে উঠবে এই আওয়াজটার নাম হচ্ছে আরবিতে কি নাম চিল্লায় বলেন কি নাম এজন্য আল্লাহ বললেন আল মা আদরাকা মাল ক্বারি'আ সেদিনের আওয়াজটা হলো ভয়ঙ্কর আওয়াজ ওই আওয়াজটার নাম আমি আল্লাহ দিয়েছি আল ক্বারি'আ আল ক্বারি'আ মাল ক্বারি'আ ওয়া মা আদরাকা কামাল ক্বারি'আ তিনবার তিনি সূরার শুরুতে তিনবার এই শব্দটা উচ্চারণ করেছেন কয়বার কথা বলেন তিনবার যে কোনো জিনিস তিনবার যখন আমরা বলি গুরুত্ব বুঝানোর জন্য বলি বলি না বিশ্বনবী মাঝে মাঝে কোন জিনিসের ইম্পর্টেন্স সিগনিফিকেন্স তাৎপর্য এবং গুরুত্ব বুঝানোর জন্য তিনবার বলতেন কয়বার একবার বিশ্বনবী তাকোয়া নিয়ে ওয়াজ করতেছিলেন আর বলছিলেন আত-তাকওয়া হা হুনা আত-তাকওয়া হা হুনা আত-তাকওয়া হা হুনা ইলা সদরিহি সালাসা মাররাত তাকুয়া এখানে তাকুয়া এখানে তাকুয়া এখানে বলে বিশ্বনবী ওনার হৃদয়ের দিকে কলবের দিকে তিনবার ইঙ্গিত করেছেন কয়বার তাকুয়া মানে কার ভয় আল্লাহর ভয় আল্লাহর ভয় নিয়ে যখন ওয়াজ করছিলেন বিশ্বনী বলছেন তাকুয়াটা এখানে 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 তেমনি মক্কাবাসীদের কাছে যখন সুরাতুল কারি আনাজিল হয়েছে মক্কার কাফির মুশ্রিকদের দৃষ্টি আকর্ষণের জন্য আল্লাহ তালা এই সুরার শুরুতে আল শব্দটা একবার নয় দুইবার নয় তিনবার উল্লেখ করেছেন পড়েন সুবাহান আল্লাহ আল্লাহ বললেন আল কারি আচু মাল কারি আচু আমল কারিয়া ইউমায় ওয়াতানকুনুল জিবালু কাল আইনিল মানফুর সুবহানাল্লাহ বলেন আল্লাহ বললেন বিকট একটা আওয়াজ হবে তিনটা আওয়াজ করার জন্য তিনটা হুইসেল বাজানোর জন্য ইসরাফিল আমি বানালাম প্রথম শৃঙ্গার ফুৎকার যখন ইসরাফিল ফেরেস্তা হুইসেলের মধ্যে দিয়ে দিবে তখন যেই ভয়ঙ্কর শব্দটা হবে ওই শব্দটার নাম হলো কি নাম আল আলকার ওটা দেওয়ার সাথে সাথে পুরো পৃথিবীটা লণ্ডভণ্ড হয়ে যাবে এখন আমরা যেরকম আরামসে বসে আছি ওই সময় পৃথিবীর অবস্থা এরকম থাকবে আল্লাহ বোল্লা নিয়ে ও মায়া কুনুন না সুখাল ফর সিল্মে বেসুস কুনুল জীব লুকেল লাই নিল্মাং সেদিন মানুষগুলো বিক্ষিপ্ত পতঙ্গের মতো নিক্ষিপ্ত হবে পাহাড়গুলো ভেঙে খানখান হয়ে যাবে তুলার মতো পাহাড় ধনিত হতে থাকবে তুলার মতো সমান ফরা মানুষগুলো ছিটকে পড়বে এই পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তি থাকার কারণে আমরা ছিটকে পড়ি না এই যে বসে আছি সবকিছু পৃথিবীর মধ্যে লেগে আছে এটার কারণ দ্য গ্র্যাভিটেশনাল ল গ্র্যাভিটেশনাল পাওয়ার এটা পৃথিবীর সবকিছু তার কেন্দ্রের দিকে টেনে রাখে কিন্তু কেয়ামতের দিন আল্লাহ পৃথিবীটারে ধরে যখন একটা ঝাঁকুনি দিবেন একটা কাঁপুনি দিবেন একটা ভাইব্রেশন দিবেন একটা আর্থ কোয়াক একটা ভূমিকম্প দিবেন মুহূর্তের মধ্যেই পুরো পৃথিবীর সবকিছু ছিটকে পড়ে যাবে চিল্লায় পড়েন আল্লাহু আকবার মানুষগুলো পৃথিবীতে বসে থাকতে পারবে না দাঁড়িয়ে থাকতে পারবে না ডানে বায়ে সামনে পিছনে কে কোথায় ছিটকে পড়বে কোন ইয়ত্তা থাকবে না কাল ফরাসিল মাবসুস মানুষগুলো বিক্ষিপ্ত পতঙ্গের মতো নিক্ষিপ্ত হবে শীতকালে ছেলে পেলেরা গ্রামাঞ্চলে অনেক সময় র‍্যাকেট খেলে না ব্যাডমিন্টন খেলে দেখবেন ওই খেলার জন্য শীতকালে খেতের মাঝখানে বাঁশ গেড়ে দেয় আর বাঁশের মধ্যে লাইট লাগায় এলাকায় খেলেনি কি গ্রামের পাহাড়পুর পাহাড়পুরে খেলো তোমরা এই রাত্রিবেলা বাস গেড়ে দিলে পোকা চলে আসে ডান দিকে একটা একটা সামনে পেছনে কেমন সেই কঠিন দিন মানুষগুলো বিক্ষিপ্ত এরকম পতঙ্গের মতো ডানে বায়ে ছিটকে ছিটকে পাহাড় গুলো চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে ভেঙে খান হয়ে যাবে তুলাকে করলে তুলা যেমনি হয় লাঠি দিয়ে পেটালে তুলাকে তুলার পাতলা করার জন্য আরামদায়ক করার জন্য মোটা বানানোর জন্য যখন লাঠি দিয়ে ধনিত করা হয় দেখবেন সামান্য তুলার ধুলিকণা ছিটেকণা বাতাসের মধ্যে শূন্যে ভাসে ফু মারলে আরো দূরে যায় ঘুমাললে আরো দূরে যায় বাতাসের ছাপটা কোথায় যে চলে যায় কেউ জানে না পৃথিবীর বড় বড় সাইজের পাহাড়গুলো সেদিন এই তুলার মতো তুলা যেমনে বাতাসে ধ্বনিত হয় পাহাড়গুলো সেদিন তুলার মতো বাতাসে ধ্বনিত হতে থাকবে চিল্লা আল্লাহু আকবার এই পৃথিবীর সবচেয়ে বড় পাহাড়ের নাম মাউন্ট এভারেস্ট বিশাল বড় পাহাড় উপরে শুধু বরফ আর বরফ এটার বলে হিমালয় বাংলায় কি বলে নেপালে অবস্থিত এই হিমালয়ের পাহাড় আমি একবার কাতার থেকে যাচ্ছি কায়রো ওই ফ্লাইটে হিমালয়ের পাশ দিয়ে ফ্লাই করে বিমানের সামনে স্ক্রিন থাকে আপনি কোন জেলা কোন থানার উপর দিয়ে যাচ্ছেন ওটা শো করে আমি দেখলাম হিমালয়ের পাশ দিয়ে ফ্লাই করছে জানলা দিয়ে তাকিয়ে দেখি বিশাল মাউন্ট এভারেস্ট উপরে শুধু বরফ আর বরফ সুবহানাল্লাহ পড়ে ২৯ হাজার পঁয়ত্রিশ ফিট উঁচু ওই পাহাড়টা সেদিন আল্লাহ যখন একটা ঝাঁকুনি দিবে পৃথিবীটারে ভেঙে খান খান হয়ে যাবে টুকরা টুকরা হয়ে যাবে তুলার মতো বাতাসে ধ্বনিত হতে থাকবে ইউরোপের সবচেয়ে বড় পাহাড়ের নাম হচ্ছে আলপস পর্বতমালা পুরো মাউন্টেন রেঞ্জটা ভেঙে চুরমার হয়ে যাবে ধুলিকণা হয়ে যাবে আমেরিকার সবচেয়ে বড় পাহাড়ের নাম আলাস্কা মাউন্টেন রেঞ্জ অ্যাটলাস বা ম্যাপ নিয়ে যাদের পড়াশোনা আছে দেখবেন ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা এখানে নর্থ আমেরিকার পাশে বড় করে লেখা আলাস্কা পুরোটাই পাহাড়

সেনাবাহিনীর বাংলাদেশের তৃতীয় বৃহত্তম পাহাড় ক্যামতের দিন আল্লাহ যখন একটা ঝাঁকুনি দিবে পৃথিবীটারে যখন একটা নাড়া দিবে আর ইসরাফিল যখন ফুৎকার দিবে একটা পাহাড়ও টিকবে চিল্লায় বলেন টিকবে এজন্য আল্লাহ বললাম ইদা যুনজিলাতিল আরদু যিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকalahা ইদা রুজ্জাতিল আরদু রজজা ওয়া বুসাতিন জিবালু বাসা সেদিন যখন আল্লাহ একটা ভূমিকম্প তৈরি করবে পৃথিবীটাকে যখন নাড়িয়ে দিবে কাঁপিয়ে দিবে একটা পাহাড়ও ঠিকবে না সবগুলো পাহাড় তুলার মতো ধুনীত হতে থাকবে মানুষগুলো ছিন্ন বিচ্ছিন্ন হয়ে ডানে বায়ে ছিটকে পড়বে চন্দ্র সূর্যে আলো থাকবে না মানুষের চোখগুলো ছানা বড়া হয়ে যাবে ফাইদা বারিকল বা সরুয়া খসা ফল কামারুয়া জুনিয়া শম সুয়া নু কামাও লুলিং সানু আইন চাঁদে আলো থাকবে না সূর্যে আলো থাকবে না প্রক্সিমা সেন্টরাইতে আলো থাকবে না আলফা সেন্টরাই এ আলফা সেন্টরাই বি এটা ক্যারি না ব্যাটল জিউস এন্ড্রোমেডা একটার ভেতরে সেদিন আলো থাকবে না সবগুলো অন্ধকার হয়ে যাবে সাগরের পানির মধ্যে সেদিন দাউদাউ করে আগুন জ্বলবে সেই দিনটার নাম হচ্ছে আলকারীহাল মাল ওয়া মা আদরাকা মাল মানুষগুলো পাগল হয়ে যাবে কেউ থাকবে তখন টয়লেটে ইমাজিন কেমন ভাবে আল্লাহ নকশা এঁকেছেন কেউ থাকবে টয়লেটে কেউ থাকবে ক্ষেত খামারে কেউ থাকবে অফিস আদালতে কেউ থাকবে রান্না ঘরে কেউ থাকবে মোজ মাস্তির ভেতরে ঠিক তখনই কেমত হয়ে যাবে কেউ পার পাবে না সবার মুখে একটা চিৎকার আইনাল মাফার পালাবো কোথায় ক্যামতটা শুধু পৃথিবীর একদিকে অনুষ্ঠিত হবে না গোটা বিশ্বব্যাপী হবে তাই না বাংলাদেশে ক্যামত শুরু হইলে অস্ট্রেলিয়া গোটা বিশ্বব্যাপী একসাথে ক্যামতের ভয়ঙ্কর দৃশ্যের অবতারণা ঘটবে চিনলে এখন মা তার ছেলেরা চিনবে না দুধের বাচ্চাকে রেখে মা পালাবে দুধের বাচ্চা যে বাচ্চা দুধ খায় ব্রেস্ট ফিডিং বেবি এই বাচ্চাটা রেখে মা কোনো দিকে যায় ডানে বাই কোথাও সরতে চায় না ব্যথানি পায় কষ্টনি পায় এই দুধের বাচ্চাটা ধাক্কা মেরে মা দিবে দৌড় তাহলে কি ভয়ঙ্কর ঘটনা সেদিন ঘটবে তিন মাসের চার মাসের পেটের ভেতরে অপরিপক্ক বাচ্চা এখনো পরিপূর্ণ হয় নাই হাত পা ভালোভাবে গজায় নাই ছোট্ট একটা গোষ্ঠের টুকরা হসপিটালে এরকম যতগুলো নারী থাকবে কেয়ামতের ভীতিকর অবস্থা দেখে মুহূর্তের মধ্যে সব অপরিপক্ক বাচ্চাগুলো ডেলিভারি হয়ে যাবে এক ধাক্কায় তিন মাসের বাচ্চাটার হাত পা গজায় নেই এখনো ঠিক মতো এক ধাক্কা এক ভূকম্পনে এক কাপুনির চোটে পেটের সব বাচ্চাগুলো খালাস হয়ে যাবে ডাক্তার ছাড়া ইনজেকশন ছাড়া আল্লাহ বললেন সেদিনটার নাম হলো আল কারিয়া মাল ওয়া মা আদরাকা মাল ইয়াউম ইয়াকুনুন নাসু কাল ফারাশিল mabthus মানুষগুলো নিকিপ্ত হবে কোন তাকুনুল জিবালু কাল আহলিল মানফুস পাহাড়গুলো তোলার মতো ধ্বনিত হতে থাকবে এখন উপরের দিকে তাকালে কি সুন্দর নীল আকাশ দেখা যায় সেই দিনে আকাশও থাকবে না ইয়াউমিনাতিস সামাআ সামা তাইয়ি সিজিল লিল কুতুব কাগজের পৃষ্ঠা যেমন তোমরা ভাঙো কাগজ যেমনি হাতের মুঠোই নিয়ে তোমরা গুটিয়ে ফেলো সে দিনে বিশাল সাত আকাশ তার হাতের মুঠোই নিয়ে গুটিয়ে ফেলবে কে কায়য়ে সিজিল লিল কুতুব কানেও ইমাজিন আপনি কি কল্পনা করতে পারেন এই দৃশ্য পড় যখন ঘটবে গোটা বিশ্বব্যাপী কি মেসাকার হবে স্যাটেলাইট চ্যানেলগুলো ভেঙে দুমড়ে মুচড়ে পড়বে পৃথিবীর যত বড় বড় টাওয়ারগুলো আছে ভেঙে আভাষী তালাকার উপর পড়বে পাহাড়গুলো ভেঙে খান খান সাগরের পানির ভেতরে দাউ দাউ করে আগুন জ্বলবে বুর্জাল খলিফা পৃথিবী সবচেয়ে উঁচু টাওয়া ওইটার তো কিছু হবে না ওই কি হবে ভেঙে যে কেব ভেঙে খান খান হয়ে যাবে ভেঙে টুকরা টুকরা হয়ে যাবে এবার আমি যখন হজে গিয়েছিলাম জেদ্দা এয়ারপোর্টে নেমে মাক্কা যাচ্ছি প্রথমে উমরার জন্য তখন বা দিকে অনেক দূরে দেখতে পেলাম কিংডম টাওয়ার এটার কাজ চলতেছে আগামী বছর এই বছর অথবা আগামী বছর এটা খুলে দিবে এটা বুর্জাল খলিফা থেকে আরো বুর্জাল খলিফা 818 মিটার উঁচু আর কিংডম টাওয়ার এক 1000 মিটার উঁচু মানে 1 কিলোমিটার উঁচু কেয়ামতের ওই ঝাকুনি আর ভূমিকম্পের সময় এগুলো ঠিক ব্যাকটাও আর যে টাওয়ারগুলো আছে সাংহাই টাওয়াই তাইপेडাং 101 পেট্রোনাস টুইন টাওয়ার বাংলাদেশের 40 50 60 তালাগুলো ঠিকবে আমাদের কুমিল্লা শহর তো এখন টাওয়ারে শহর হয়ে গেছে একটা বড় ছাদের উপর থেকে কুমিল্লা শহরের দিকে তাকালে এটা কি কুমিল্লা না উত্তরা বুঝাই যায় না এই টাওয়ারগুলো গুলো একটাও টিকবে আওয়াজ করে বলেন টিকবে সে কোথায় আল্লাহ বললেন আল কারিআতু মাল ওয়া মা আদরাকা মাল কারিআ ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবথুস ওয়াতাকুনুল জিবালু কানহিনাল মানফুস কি দৃশ্য আল্লাহ প্রথমে একটা সাইরেন দেয়া হবে দেয়ার সাথে সাথে ভেঙেিয়ে চুরে সব শহর মানুষগুলো পাগলের মতো দৌড়াবে উমাহুম বি সুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি সাদীদ মানুষগুলোর দৌড়া দৌড়ি দেখলে মনে মনে হবে যে মাতালের মতো দৌড়াচ্ছে রেড ওয়াইন খেয়ে হুইস্কি খেয়ে মদ খেয়ে পাগলের মতো দৌড়াচ্ছে আসলে মদ খায় নাই হুইস্কিও খায় নাই সেদিন আল্লাহ রাজাবে তো ভয়ঙ্কর হবে মানুষগুলো সব হয়রান হয়ে যাবে মানুষগুলো পাগলের মতো দৌড়াতে সাগরের পানিতে দাউ করে আগুন স্যাটেলাইট ভেঙে খান খান বিল্ডিং গুলো ভেঙে ভেঙে পড়ছে পাহাড় গুলো হচ্ছে গোটা বিশ্বব্যাপী বিকট আওয়াজ পৃথিবীর যখন ঠিক এরকম অবস্থা আল্লাহ তাআলা ইসরাফিল কে বলবে ইসরাফিল তিনটা ফুৎকার যা দেওয়ার জন্য তোকে তৈরি করেছি এবার দ্বিতীয় ফুৎকারটা দেয় তাকে ফুৎকার দিতে হবে মোট কয়টা আরো জোরে বলেন সে কেবল একটা দিয়েছে এবার দ্বিতীয় ফুৎকার দিবে দ্বিতীয় ফুৎকার যখন সে দিবে মুহূর্তের মধ্যে পৃথিবীর মধ্যে যত মানুষ আছে সবগুলো মরতে শুরু করবে একটার পর একটা মালাকুল মাউত রুহু কবজ করতে শুরু করবে মরবেন না শুধু একজন চিল্লায় বলেন তিনি কে কুল্লু মান আলাইহা ফানিন ওয়া ইয়া বাকা ওয়া জহুর রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম ফাবি আই পৃথিবীর মধ্যে যা যা তোমরা দেখো সব হয়ে যাবে ফান সবকি ফান আমরা বলি না ফানা ফানা বলি ফানা ফানা হয়ে যাবে কিছু থাকবে না থাকবে একজন চিল্লা বলেন তিনি কে এজন্য সব সময় আল্লাহর কাছে কামনা করবেন আল্লাহ তুমি ইমানের মরণ দাও পড়ে না আমি ও আল্লাহ তুমি আমাদেরকে শাহাদাতের মরণ দাও পড়ে না আমি আমাকে শাহিদ করে সেই মিছিলে সামিল করে নিও যে মিছিলের নেতা মিরে হামজা খোবাই বেখাবা আল্লাহর কাছে ছিল অতি প্রিয় শামিল করে নিও আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও পড়ে না আমিন আমিন বিষ্ণুবি বলেন শাহাদাতের তামান্না নিয়ে যদি অন্তরে শাহাদাতের ইচ্ছা নিয়ে যদি শাহাদাতের তামান্না নিয়ে যদি কেউ বিছানার মধ্যে ডায়রিয়া রোগে আক্রান্ত হয়েও মারা যায় হার্ট অ্যাটাক করেও মারা যায় স্ট্রোক করেও যদি মারা যায় কিন্তু অন্তরে যদি থাকে শহীদদের সাথে তারে দাঁড় করাবে কে কেমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয় পড়েন আমিন আমার সাথে সাথে বলেন ইমানের পথে অবিচল থে আমারে আমার যেন হয় তোমারই কাছে মিনতিযামা মা কাছে মিনতিয়া মা মহামহিম দয়াময় ইমানে পথে আমার মরুর হয় পড়ে রা ইমানের মৃত্যু এক আল্লাহ ছাড়া কেউ দিতে পারে না শাহাদাতের মৃত্যু আল্লাহ ছাড়া কেউ দিতে পারে না এজন্য আখের যদি ভালো হয় সব ভালো তার শেষ ভালো যার বিশ্বনবী দোয়া করতেন আল্লাহুম্মা রযুকনা হুসনাল খাওয়াতিম আল্লাহুম্মা রযুকনা হুসনাল খাওয়াতিম প্রতিদিন সব সময় নামাজের পরে পড়বেন আল্লাহুম্মা রযুকনা হুসনাল খাওয়াতিম আল্লাহুম্মা রযুকনা হুসনাল খাওয়াতিম আল্লাহ আমাদের শেষটাকে ভালো করো আমাদের শেষটাকে তুমি ইমানের উপর করো পড়েন আমিন অনেক আল্লাহওয়ালা নামাজি শেষ জীবনে হয়ে হয়ে যায় যায় নাস্তিক ইসলামের নাম শুনছেন অনেক ইসলামের বয়ান দিত লোকটা শুরুতে শুরু থেকে আমি তাকে চিন্তা অনেক ইসলামের বয়ান দিত বয়ান করতো ইসলামের পক্ষে এসে অনলাইনে কথা বলতো আস্তে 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 নাস্তিক হয়ে গেছে এজন্য বিশ্বনবী বলতেন আল্লাহুম্মা যুকনা হুসনা আল খাওয়াতিম আল্লাহ শেষটা আমার ভালো কর। আমার শেষটা যেন কালিমা তুজাইবা উপর হয় আমার শেষটা যেন ঈমানের উপর হয় পড়ে না আমি এক সাহাবা জেহাদের ময়দানে বুখারী বর্ণনা যুদ্ধের ময়দানে সে সামনে যাই পাচ্ছে লা তাজিদু শাতযা ওয়ালা ফাযযা ইল্লা ইয়াক্তুলু বিসাইফি বিশাল তলোয়ার নিয়ে আল্লাহু আকবার বলে বলে কাফের আর মুশরিকের কচু কাটা করছে সাহাবীরা দেখে পেছন থেকে বাহাবা দেয় নবীর কাছে এসে খুশ দেয় ও নবী দেখেন আপনার সাহাবী দিন কায়েমের আন্দোলনে কালিমার পতাকাটারে জমিনের বুকে পতপত করে ওড়ানোর জন্য কেমন করে যুদ্ধের ময়দানে জিহাদের ময়দানে কাফের আর মুশরিকদেরকে কচু কাটা করছে নবী দেখে আজকে জিহাদের ময়দানে যুদ্ধের সব সওয়াব আল্লাহ এই সাহাবীরই দিয়ে দিবে বিশ্বনবী বললেন হুয়া ফিন্নার সে জাহান্ন সাহাবিরা তো অবাক জীবন রেখে তলোয়ার নিয়ে কাফেরদের সাথে যুদ্ধে ময়দানের মধ্যে লিপ্ত একটার পর একটা কাফের গুলোরে হত্যা করে জাহান নামের মেহমান করে পাঠাই দিচ্ছে এই লোকটা কেমন করে জাহান নামে হয় বিশ্বনয় বললেন ফিন না এই লোকটা জাহান নামে যাবে এর কেউ বাঁচাতে পারবে না জাহান নামে এক সাহাবি মনে মনে বলল এই লোকটা কেমন করে জাহান নামি হয় আমি তার পেছনে পেছনে দেখবো তার শেষ পর্যন্ত কি ঘটে কারণ নবী যা বলে এটা তো কোনোদিন মিথ্যা হতে পারে সাহাবি লুকিয়ে লুকিয়ে তার পিছনে এলো দেখলো যুদ্ধ করতে করতে জেহাদের ময়দানে শত্রুদের মাঝখানে ঘাটির ভেতরে সে মারতে মারতে চলে গিয়েছে মারতে মারতে কাফেরদের মাঝখানে এমন জায়গায় চলে গিয়েছে চার দিক থেকে কাফেররা তাকে ঘেরাও দিয়ে ফেলেছে এবার আর সে পারে না দীর্ঘ সময় যুদ্ধ করতে করতে এবার ক্লান্ত শান্ত এবার নিজেও মারে আবার মায়েরও খায় মারে এবার মায়েরও খায় খেতে খেতে হঠাৎ এক কাফের তলোয়ারের আঘাত তার ডান হাত নাই এক কোপে ডান হাতটা জমিনে পড়ে গিয়েছে ফিনকে দিয়ে রক্ত ব্লিডিং হতে হতে রক্তপাত হতে হতে সাহাবী নিস্তেজ আর পারে না আর সহ্য করতে পারে না শাহাদাতের জন্য অল্প একটু দেরি এই অল্প একটু দেরি সাহাবীরা সহ্য হয় নাই ওই সাহাবে নিজের তলোয়ারটা জমিনের মধ্যে গেড়ে তলোয়ারের উপরে ছাপিয়ে পড়েছে তলোয়ারের এক মাথা পেটের এইখান দিয়ে ঢুকে পিঠের ওই পাশ দিয়ে বের হয়েছে যে সাহাবী পেছন থেকে ফলো করেছে সে বলে আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ আল্লাহু আকবার দৌড়ে এসে নবীর কাছে বলে ও নবী আপনি যে নবী শেষ নবী আখিনি জামানার পায়ে আপনি যে বিশ্ব নবী কোনো সন্দেহ নাই আমি নিজ চোখে চাক্ষুষ দেখে এসেছি আপনার ওই সাহাবা আত্মহত্যা করে দুনিয়া থেকে বিদায় হয়েছে এজন্য শেষটা কার শেষটা কিভাবে যায় আমরা জানি এজন্য আল্লাহর কাছে আমরা ফরিয়াদ করি আমাদের মৃত্যু যেন ইমানের মৃত্যু হয় আমিন পড়া আর জোরে পড়েন আমিন